দিবানি বাজার গেলে কিছু দেও, না দিলে জায়গা বাজারে জায়গা।
আর যাইবেনই তো, খারান তাহলে আমার দেন আজকে আপনার 300 দিলে তো আমি নাস্তা খাইতে পারবো।
হ্যাঁ
কি হয়েছে তোমার? কি হয়েছে?
আমার হাতের সমস্যা, হাতের সমস্যা।
হ্যাঁ, এদিকে আও। কি সমস্যা হাতে? কি হয়েছে?
হাত জন্ম থেকে বেঁকা।
জন্ম থেকে তোমার বাসায় কেউ নাই? বাবা মা ভাই বোন কেউ নাই?
না, মা বাবা মারা গেছে।
জোরে কথা বলো। মা বাবা মারা গেছে, ভাই বোন কেউ নাই? কই থাকো কই তুমি?
টঙ্গী, টঙ্গী।
তুমি কোথায়?
মুরকুন।
মোরকুনে? মানে এদিক দিয়ে আসছো সাহায্য তোলার লেগা? দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মাওনা শ্রীপুর।
গাজীপুর মাওনাতে? ও, এমনি কেউ নাই তোমার বাড়ির মধ্যে? দেখার মতো কেউ নাই?
বোন আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
পেজের নাম কি?
ভাই, আমার পেজের নাম ONE MAN.
জি।
ONE MAN.
বাবা কিছু সাহায্য করেন।
কিছু সাহায্য করতাম, আপনারা আমার আজকে সাহায্য করেন।
নেও চা খাবার তো আর কি খাবার কম
হ্যাঁ,
না না, ইউটিউব।
নেও,
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। Thank you. হ্যাঁ হ্যাঁ, কোন কি হয়েছে আপনার? কি হয়েছে?
সাহায্য দেন বাবা, সাহায্য দেন, কাম করে খাইতারি না বাবা।
সাহায্য দিতাম, আপনার কেউ নাই?
হ্যাঁ একটা ছেলে,
একটা ছেলে, আর কেউ নাই?
স্বামী আছে, শ্বাসকষ্ট, কাম কাজ করতে পারে না, এটা সবাই জানে।
মানে স্বামী আছে, শ্বাসকষ্ট, থাকেন কই?
এই মাজু খান, মাজু খান।
মাঝুখান।
হ্যাঁ
ও, মানে সবাই আপনার মাঝুখানই থাকেন?
না, হেরাও থাকে আর একটা না, আমি থাকি মাজু খান।
মানে আপনার দেশের বাড়ি কই?
দেশে বাড়ি বাবা দূর আছে, দূর আছে কুষ্টিয়া।
হ্যাঁ, কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ
লালন সাইজির এলাকার লোক আপনি? কুষ্টিয়া কোন জায়গায়?
কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায়।
হ্যাঁ
সকালে খাইছেন কিছু?
সকালে বাবা কটা পানি ভাত খাই বাইরে।
পানির ভাত। কত টাকা উঠাইছেন দেখি? কই দেখি কয় টাকা উঠাইছেন? আমার থেকে টাকা আপনারা তো বেশি উঠাইছেন দেখি তিনজনের।
দিবানি বাজার গেলে কিছু দেও, না দিলে জায়গা বাজারে জায়গা।
আর যাইবেনই তো, খারান তাহলে আমার দেন আজকে আপনার 300 দিলে তো আমি নাস্তা খাইতে পারবো।
হ্যাঁ
এই যে খালা দিছে, এই যে খালার কাছে কত টাকা দেখছেন?
নেও দিতাছে।
20, 40, 60, মোটামুটি ভালো টাকাই তো উঠছে।
হ্যাঁ
তাহলে আপনারা তো ভালোই উঠছে না? আপনারা দিলে খুশি, না দিলেও খুশি?
না দিলেও খুশি, হ্যাঁ না দিলে আরো বেশি খুশি।
দিলেও খুশি, না দিলেও খুশি। বাপে দিলে,
না, এটা দিয়ে আপনি কিছু খাইয়েন নেন।
আলহামদুলিল্লাহ।
বাপে যদি দেয় তাও খুশি আছে, না দিলেও খুশি আছে।
তাই আপনার বাসা কই?
আমাদের বাসায় হচ্ছে মা জঙ্গি তাহি মিশা করলে লাভ নাই, 3.5 হাত মাটি তেলে যাইতে।
না না, অবশ্যই টঙ্গি থাকেন। দেশের বাড়ি কই?
আমাদের দেশে বেরিয়েছে থানা দুর্গাপুর জেলা নেত্রকোনা পোস্ট অফিস শাখা চণ্ডীগড়।
নেত্রকোনায়?
জি, বিভাগ ময়মনসিংহ।
দুর্গাপুরের লোক? সুসুন দুর্গাপুরের লোক?
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ড নাই?
আল্লাহর মারলে এক ছেলে তো মারা গেছে 4 বছর হয়েছে।
আচ্ছা, আপনি তো মোটামুটি সুস্থ আছেন, কাজ করে খাইলে তো পারেন।
কর্ম তো করতে পারতাম, কিন্তু এই সাইডে সমস্যা দিকে করতে পারি না। আগে বাবা কাজ
সমস্যা আছে আসলে কি, মানুষের কাছে শুনেন আমি বলি, চায়া খাওয়া থেকে যদি নিজে একটু কর্ম করে খাওয়া যায় এটা ভালো না?
নিজে নবী শিক্ষা করো না ভিক্ষা।
আমাদের নবী কিন্তু মানুষের কাছে চায় খাইতে না করে গেছে। আপনারা তো সবাই মুসলিম, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, কিন্তু বাবা এখন তো কর্ম করতে পারি না এই জন্য।
নবী না করে গেছে না সবাই রে? ঠিক আছে, যতটুকু চেষ্টা করবেন ডক্টর দেখাবেন। সদর হসপিটাল আছে আমাদের, সরকার সদর হসপিটাল করে এসে ফ্রিতে চিকিৎসা করে। যতটুকু কেন ফ্রিতে
হ্যাঁ বাবা গেছিলাম,
সদরে
করে না, অনেক কমে তো করে।
গেছিলাম।
গেছিলেন?
হ্যাঁ, চোখে লাগিন গেলাম, পরে এক জায়গায় নিল 200, আরেক জায়গায় নিল 200 পরীক্ষা করতে
ও আচ্ছা, ইসলামী না, আপনি যতটুকু সদর হসপিটালে যাবেন।
ইসলামী হাসপাতালে। সদরেও গেছি, এনেও 400 টাকা চাই।
কি বলে? 400 টাকা যায়।
হ্যাঁ,
এখন একটু জমায় মনে করেন, বাইরে যদি 20 টাকা নেয়, সদর নিব 5 টাকা আপনার কাছ থেকে, তাই না?
শোনো, এটা হার খাই গেছে, এটা হার খাই গেছে। শোনেন কথা, মেরুদণ্ডের হাড্ডি,
না না, বুঝতে পারছি আমি কোনটা বলছি, আমার তো শোনেন,
আমার তো কথাটা শুনেলাম।
গেলাম, তোমারে দিছিলাম, যাও আর বিরক্ত করো।
মেরি কেন জামুকে কথা কলে সমস্যা আছে। মেরুদণ্ডের হাড্ডি পড়ে গেছিলাম না, মেরুদণ্ডের হাড্ডি দেখা হয়ে গেছে, মাজার হাড় ক্ষয় হয়ে।
বুঝতে পারছি। শোনেন, আপনারা তো প্রতি শনিবারে মনে হয় এদিক থাকেন, তাই না?
জি বাবা,
ঠিক আছে, সমস্যা নাই, আমি আরেকদিন আসবো না, আপনারা কিছু মনে করেন না। আমি এদিকে তো ওরকম আসি না, আমি আসছি যে মধু উলারে দেখে অন্য কথা কইতে, তা কিছু মনে করেন না।
প্রত্যেক শনিবারই। হ্যাঁ, প্রত্যেক শনিবারই আসে।
নাও তুমি যে কিছু কিনা খাও, আপনারা যে কিছু কিনা খায়, দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা বাবা, তোমার জান বালারা হোক, কামাই রুজি তেলা বরকত দেখ, খায় দেখ পারে বাবা, দোয়া করি।
আচ্ছা দোয়া করেন। হ্যাঁ।